নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধবী বলো, কেউ তো আপন নয়, স্বার্থের এই পৃথিবীতে সবই অভিনয়। এই পৃথিবীতে কিছু কঠিন মনের মানুষ আছে যারা সকালে সবার সামনে হাসে আর রাতে সবার আড়ালে কাঁদে। একমাত্র সেই জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না তুমি আমার পৃথিবী রাঙিয়ে। চাইলেই হয়তোবা অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই কাউকে মন থেকে ভালোবাসা যায় না। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালীও করে। তাই প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমাদের জন্য নতুন একটা শিক্ষা।